বুবু, তোর গানটা মুখস্থ হয়ে গেছে? আচ্ছা, তুই অরিজিৎ সিংয়ের গান মুখস্থ করে ফেলেছিস এইটুকু বয়সে? করে শোনাতে পারবি আমাকে পুরোটা? হ্যাঁ, অরিজিৎ সিংয়ের ফ্যান হয়ে গেছিস? হ্যাঁ, কর দেখি।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নেই খেয়াল পেছনে দেওয়াল, যে যেমন সে নিচ্ছে মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে,
আর কবে, আর কবে,
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে,
আর কবে, আর কবে,
আর। এই ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিকল শেষে ভূমিদার। আজ জেগে শক্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পাচ্ছে না। আর কবে,
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে,
আর কবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে।
জোরে কর।
আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে
সিক্ত হবে হৃদয়,
আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে,
আর কবে, আর কবে,
আর কবে, আর কবে,
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর।
আর কবে, আর কবে?
আর
We want
justice.
We
Want justice.